চেয়ারম্যান শ্রদ্ধেয় সম্মানীয় ছোট ভাইজানকে ব্যাস পরিয়ে দিচ্ছেন হাফিজুর রহমান। লক্ষ লক্ষ যুবকের নয়নমণি প্রতিবাদী বক্তা, যেখানে যেখানে অন্যায় হয় অন্যায়ের প্রতিরোধকারী জনাব ছোট ভাইজানকে বরণ করে নিচ্ছেন মৌলানা মনিরুল ইসলাম সাহেব। এমডি হাসান ভাই ছোট ভাইজানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। যার জন্য আপনারা এতদিন আগ হয়ে বসে আছেন, সে আমাদের একমাত্র ভাঙড়ের বিধায়ক, আমাদের প্রত্যেকের নয়নমণি ছোট ভাইজান এখন আপনাদের খেদমতে বক্তব্য রাখবেন।
যারা এদিকে আছে সামনের দিকে আসুন না, আমার বলতে সুবিধা হবে। চলে আসুন, সামনের দিকে আসুন ভাই, এদিকে একটু বসে যান ভাই, বসে যান, দেখতে ভালো লাগবে। আর এদিকে যারা আছেন সামনের দিকে চলে আসুন, বসুন, দেখতে ভালো লাগবে। এটা নেবো না, এটা বন্ধ করে দেবো। ধন্যবাদ জানাই কোলাঘাট ব্লক ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের, অর্থাৎ এই ব্লকের ইমাম ও মুয়াজ্জিন সাহেবদেরকে, যাদের উদ্যোগে ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে প্রতিবাদ সভা এবং 40 দিন অতিবাহিত হল কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার বিরুদ্ধেও একটা প্রতিবাদ সভা তারা করছে। খুবই দরকার ছিল এই বিষয়গুলো নিয়ে চর্চা হওয়া, কারণ যে দুটো বিষয় একটা দেশের নিরাপত্তার সাথে জড়িয়ে আছে, আর একটা বিষয় দেশের নাগরিকের নাগরিক অধিকারের সাথে জড়িয়ে আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই জনসভাতে, প্রতিবাদ সভাতে যে সমস্ত ভাইরা এসে উপস্থিত হয়েছেন, আমাদের বক্তাদের বক্তব্য শুনেছেন, আমি আরো ধন্যবাদ জানাই এই আজকের এই প্রতিবাদ সভার এই মঞ্চের সভাপতি এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আমার অত্যন্ত প্রিয় সারোয়ার সাহেব আছেন, আরো যে সমস্ত যারা এসেছেন, অনির্বাণদা আছেন, যারা ইমাম সাহেবরা মঞ্চে আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়া পার্সনদেরকে, যারা আমাদের এই কোলাঘাট ব্লক ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই প্রতিবাদ সভার খবরটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার কাজ করছেন।
ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদের, যাদের সহযোগিতা নিয়ে এই প্রতিবাদ সভা আমরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে চলেছি। বন্ধুগণ, আমার পূর্বেকার বক্তারা যথেষ্ট তাদের জ্ঞান গরিমা দিয়ে, অভিজ্ঞতাকে দিয়ে আপনাদের বুঝিয়েছে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে সে বিষয়টা নিয়ে। আমিও আমার ক্ষুদ্র জ্ঞান থেকে গুটি কয়েক কথা বলবো। আশা করছি আপনাদের শোনার এনার্জি আছে তো নাকি ভাই? যাদের শোনার এনার্জি আছে একটু হাত তুলুন তো। আপনাদের শোনার এনার্জি আছে তো? শুনতে হবে আপনাদেরকে, শুধু শুনে চুপ করলে হবে না, এটা নিয়ে চর্চা করতে হবে। কোথায় চর্চা করবেন? আগামীকাল সকালে উঠে কেউ চায়ের দোকানে যায়, কেউ মাঠে যাবে, কেউ ঘাটে যাবে, বিভিন্ন কর্মক্ষেত্রে যাবে, যে যেখানেই যাবেন না কেন সেখানে গিয়ে এটা চর্চা করতে হবে। কি চর্চা করবেন? যে 40 দিন পার হয়ে গেল, এখনো মোদিজিরা জবাব দিচ্ছে না কেন? যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা, মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো, এই সাহস কোথা থেকে পেল? অত সময় কোথা থেকে পেল? এর জবাবটা শুভেন্দু অধিকারী নেতাকে দিতে হবে, অমিত শাহকে দিতে হবে, দিতে হবে, বিজেপিকে দিতে হবে। এটা জিজ্ঞাসা করবেন না যে কাশ্মীরের মতো জায়গাতে বাচ্চা ছেলেদের যে খেলনার বন্দুক হয় না, সেই বন্দুক আপনি নিয়ে যেতে পারবেন না। যে কাশ্মীরের মতো জায়গাতে আপনাকে গেলে আপনাকে একাধিকবার চেক করবে, সেই কাশ্মীরের মতো জায়গাতে তাকে জিজ্ঞাসা করলো তুই কোন ধর্মের মানুষ, তারপরে গুলি করে মারলো, এত সময় পেল কি করে? এটা ভাববেন না। কি রহস্য আছে? কারা গাদ্দারি করেছে? ওরা পাকিস্তান বর্ডার থেকে, পাকিস্তান থেকে নাকি এসে গুলি চালিয়ে আমাদের 26 জন নিরীহ নাগরিককে শহীদ করলো। আমাদের ঝন্টু আলী আর ইন্ডিয়ান আর্মির একজন কনস্টেবলকে শহীদ করলো, করে আবার চলে গেল। এটা কি হচ্ছে ভাই? এর জবাব দিতে হবে না? জবাবটা কে দেবে? উত্তরাখণ্ডের ওই গরিব মুসলমান ঠেলাওয়ালাটা, এই মহারাষ্ট্রের ওই ভ্যান চালকটা মুসলিম, তাকে গিয়ে তো প্রশ্ন করছে না কাশ্মীরের ওই শাল বিক্রেতা, সে জবাব দেবে। জবাব তো দিতে হবে যিনি দেশ পরিচালনার দায়িত্বে আছে, যে দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে। ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জবাবটা যেমন আমরা পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে চাইছি, ঠিক একইভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি শুভেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে। কিন্তু এটা আমরা ভুলে যাচ্ছি। প্রশ্ন করতে হবে, গুটি কয়েক প্রশ্ন আছে, সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, যে 4-5 জন এসেছিল তারা কোথায়? তারা কোথায়? এই প্রশ্নটা করতে হবে। যদি পাকিস্তানে পালায়, সিজ ফায়ার, যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি 2 সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি, ওই 4-5 জন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে? যদি না ওই কুলাঙ্গার গুলো